নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফলের অনুষ্ঠান। আর এই মাসিক রাশিফলের অনুষ্ঠান অর্থাৎ জানুয়ারি 2025 কেমন যাবে, আমরা আজকে আলোচনা করব কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, জানুয়ারি 2025 কেমন যাবে এটা নিয়ে কিন্তু আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে জানুয়ারি 2025 আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক ক্ষেত্রে কেমন প্রভাব বিস্তার করবে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা কিন্তু করতে চলেছি। জানুয়ারি 2025 কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো, আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে অবস্থান, শনির অবস্থান মাঝারি ফল দেবে এবং কেতু রাহু কিন্তু একটু প্রতিকূল ফল দিতে পারে। কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটা যথেষ্ট ভালো হতে গিয়ে বাধাপ্রাপ্ত জায়গা আপনি দেখবেন, বিশেষ করে কাজের একটা প্রেশার দেখতে পাবেন। শনির যেহেতু প্রতিকূল অবস্থানও থাকবে, চাকরি পরিবর্তনের জায়গা আসতে পারে, তবে সেটা খুব ভালো হবে এটা কিন্তু নয়। মঙ্গলের অবস্থান যা থাকছে তাতে বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন আপনার বুদ্ধিভিত্তিক কোনো চ্যালেঞ্জ আসতে পারে। এছাড়াও আপনাদের উল্লেখযোগ্য কর্মজীবনে কোনো বৃদ্ধি সহ এই সময়ের মধ্যে আপনি বর্ধিত ভ্রমণের একটা অভিজ্ঞতা দেখতে পাবেন। জানুয়ারি 2025 কতটা ভালো কতটা খারাপ আমরা বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। চলে আসব কর্মজীবন। 2025 সালের জানুয়ারি মাস কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন শনি গ্রহের যে উপস্থিতি এই মাসে ভালো ফল দেবে। তাই শনির যে অবস্থান থাকছে আপনার কাজের চাপ, কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জ আসবে। আপনি হয়তো এই মাসে আরও বেশি কাজের চাপের মধ্যে পড়ে যাবেন, চ্যালেঞ্জ আসবে, তবে সেই চ্যালেঞ্জকে ওভারকাম করে বেরিয়ে আসবেন। এই মাসে আপনার চ্যালেঞ্জের সাথে মাসটা অতিক্রম করতে হবে, কারণ আপনি আরও কাজের চাপে ব্যস্ত হয়ে যাবেন, যেটা আপনার পক্ষে খুব একটা ভালো নয়। আপনি সহকর্মীদের কাছ থেকে কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন, যারা আপনার উন্নতি দেখতে পারবে না। এছাড়াও কিন্তু আপনারা লক্ষ্য করবেন রাহুর অবস্থান, কেতুর অবস্থান কর্মজীবনের ক্ষেত্রে সমৃদ্ধির জন্য কিছু সমস্যা আসতে পারে, সতর্কতা রাখতে হবে। চলে আসব অর্থ। জানুয়ারি 2025 আর্থিক দিক থেকে কিন্তু অবশ্যই বলবো খুব ভালো নয়। বৃহস্পতির অবস্থান যা থাকছে তাতে ব্যয় বৃদ্ধি আসবে। এই মাসটায় আপনার অবাঞ্ছিত কোনো ব্যয় আসতে পারে, এই অবাঞ্ছিত কোনো প্রতিশ্রুতি যেখান থেকে ঋণ নেওয়ার মতো পরিস্থিতি আসতে পারে। আর এই ভারী ঋণের জন্য যাওয়াটা একটু সমস্যা বা চাপের হয়ে যাবে এই মাসে, তাই সেই দিকটা একটু খেয়াল রাখবেন।
আপনার সঞ্চয়ের সুযোগ আসবে, সেটা কিন্তু মধ্যম ফল দেবে। দ্বিতীয় এবং অষ্টম ঘরে রাহু কেতুর অবস্থান, উপার্জন এবং সঞ্চয়ের জায়গাটা কিছুটা কমে যাবে। এই মাসটাই অর্থাৎ 15ই জানুয়ারি 2025-এর আগে রবির যে অবস্থান তাতে ভালো অর্থ লাভ কিন্তু ইন্ডিকেট করছে। এই সময় আপনি সেই দিকটাই ফোকাস দিতে পারেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জানুয়ারি মাস কিন্তু অবশ্যই যে বৃহস্পতির অবস্থান থাকছে সেটা ভালো নয়। এর সাথে আপনি গলার কোনো সংক্রমণ, চোখের কোনো সমস্যা, জ্বালা পড়ার পরিস্থিতি আসতে পারে। এই সময়ের মধ্যে পা এবং উরুতে ব্যথা আসতে পারে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতার অভাবের কারণে হবে। আর এই মাসে শনির অবস্থান আপনার সুস্থতা একটু কমিয়ে দেবে, অলস ভাব চলে আসবে, আপনার মধ্যে উদ্যম জায়গাটা কিন্তু কমে যাবে। রাহু অবস্থান, কেতুর অবস্থান, দাঁতের ব্যথা, চোখের ব্যথা আসতে পারে, এগুলো নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। তবে 15ই জানুয়ারি 2025 এই সময়টার ক্ষেত্রে অবশ্যই বলবো যে রবির অবস্থানের উপর ভিত্তি করে পা এবং উরুতে ব্যথার মতো স্বাস্থ্য সমস্যা একটু আসতে পারে, একটু খেয়াল রাখবেন নিজের প্রতি। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। জানুয়ারি 2025 প্রেম বৈবাহিক জীবনে খুব বেশি ভালো ফল আপনি পাবেন না, কারণ বৃহস্পতির যে অবস্থান থাকছে আপনি আপনার পারিবারিক ক্ষেত্রে আপনার প্রিয়জনের সাথে বিবাহিত জীবনে বিবাদের জায়গা দেখতে পাবেন। আর এই মাসটাই প্রেম দাম্পত্য জীবনে আপনার জন্য একটা বাধা আসতে পারে। আপনি এই মাসে প্রেম এবং বৈবাহিক জীবনের ক্ষেত্রে অনেক ভালো জিনিস মিস করে যাবেন। এছাড়াও রাহুর অবস্থান, কেতুর অবস্থান প্রেম দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসতে পারে। প্রেম দাম্পত্য জীবনের জন্য শুক্র গ্রহের যে অবস্থান থাকছে প্রেম বিবাহের ক্ষেত্রে ভালো ফল দেবে। আর আপনি যদি বিবাহ করতে চান তাহলে অবশ্যই বলবো 28শে জানুয়ারি 2025 এই সময় করতে পারেন, অবশ্যই ভালো হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। জানুয়ারি 2025 এই সময়টা অবশ্যই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে সুখ একটু কম। আপনার পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক থাকবে। এই সময় বৃহস্পতির অবস্থান যা থাকছে তাতে আপনার জন্য অবশ্যই পরিবারে একটু বিবাদ আসতে পারে। এই মাসে সুখটা একটু হালকা হয়ে যাবে, একটু কমে যাবে। আপনার পারিবারিক সদস্যদের মধ্যে উচ্চ মূল্যবোধের জায়গাটা আপনার পারিবারিক সদস্যদের সামঞ্জস্যতা হতে পারে। এছাড়াও রাহুর অবস্থান, কেতুর অবস্থান পারিবারিক জীবনে ঝামেলা ঝঞ্ঝাট বেড়ে যেতে পারে, যেটা আপনার পারিবারিক ব্যাঘাত ঘটাবে। এছাড়াও আপনাদের চতুর্থ ঘরের অধিপতি হিসেবে শুক্র, যেটা কিন্তু 28শে জানুয়ারি 2025 থেকে আপনার পরিবারে আপনার ভালো ফল দেবে। আপনি আপনার পারিবারিক সদস্যদের সাথে একটা পরিবারে ভালো সুখ পাবেন, মান সম্মান বজায় রাখতে পারবেন। প্রতিকার কি করবেন? প্রত্যেক শনিবার শনি চালিসা পাঠ করতে পারেন, প্রত্যেক দিন 41 বার করে ওম নমো নারায়ণায় জপ করতে পারেন।
আবার মঙ্গলবার করে যদি পারেন লাল ফুল দিয়ে হনুমানজির পূজা করবেন, তাতে দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।